হায়দ্রাবাদে কাজে গিয়ে নিখোঁজ ব্যারাকপুর বাবনপুরের বাসিন্দা যুবক ফিরে এলো বাড়িতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নির্মাণকর্মী হিসেবে প্রথমে পুনেতে এবং পরে হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন ব্যারাকপুর মোহনপুর থানার অন্তর্গত বাবনপুর বিনপুর এলাকার বাসিন্দা তিরিশ বছর বয়সী যুবক গণেশ রায়। হায়দ্রাবাদ থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে গত দোসরা নভেম্বর বের হলেও বাড়ি ফিরে আসেনি গণেশ রায়। এরপর যুবকের খোঁজ শুরু করেন পরিবারের সদস্যরা। পুলিশের দ্বারস্থ হন তারা। মোহনপুর থানার পক্ষ থেকে একটি তদন্তকারী দল স্থানীয় এক যুবককে নিয়ে রওনা দেয় হায়দ্রাবাদের উদ্দেশ্যে। অবশেষে বৃহস্পতিবার রাতে ব্যারাকপুর বাবনপুর বিনপুর এলাকার বাড়িতে ফিরে আসেন সেই যুবক। গণেশ রায়ের দাবি, গত দোসরা নভেম্বর রাতে তিনি সেকেন্দ্রাবাদ স্টেশনে ছিলেন, কিন্তু সেখান থেকে তার সর্বস্ব লুট হয়ে যায়। তিনি স্থানীয় পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও ভাষাগত সমস্যার জন্য তিনি যোগাযোগ করে উঠতে পারেননি। এরপর স্থানীয় এক জায়গায় কাজ করে বাড়ি ফিরে আসার মতো টাকা জোগাড় করে বাড়ি ফেরেন তিনি।
ছিলেন, কি হয়েছিল?
আমি সেকেন্দ্রাবাদে গেছিলাম। সেকেন্দ্রাবাদ থেকে কাজ করার পরে বাড়ি ফেরার পথে আমার বাসের বাস থেকে নামার পরে আমার ব্যাগের থেকে মানে ছিনতাই, আমার সব কিছু, বেহুশ হয়ে গেছিলাম আমি স্টেশনের থেকে। আমার কিছু আমার ওখান থেকে সব ব্যাগের থেকে সব কিছু নিয়ে চলে গেছে আসার পথে। এবার সব কিছু নিয়ে যাওয়ার পরে আমার সব কিছু ছিনতাই হয়ে গেছে। আমি আমার কিছু মনে নেই। আমি ভোরবেলা দিকে আমি সেকেন্দ্রাবাদ স্টেশনে, এবার সেকেন্দ্রাবাদ সেকেন্দ্রাবাদ স্টেশনে যখন আমি উঠে দেখি, আমার দেখি আমার ব্যাগপত্র কিছু নেই, টাকা পয়সা কিছু নেই, মোবাইল ফোবাইল সব কিছুই নেই। এবার আমি চিন্তায় পড়ে গেছি আমি যে কী হলো, যে আমি কীভাবে বাড়ি আসবো। এবার আমি বাইরে বেরিয়েছি, বেরিয়ে ওখানে লোকাল যেখানে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছি ওখানে থানা কোথায়, তা পুলিশ থানায় গেছিলাম। গিয়ে গিয়ে আমি এখানে জিজ্ঞাসা করেছি, বলেছি হয়তো আমার ভাষার প্রকল্পে বুঝতে না পেরে আমার কথা গ্রাহ্য করেনি, হয়তো গ্রাহ্য হয়নি, ঠিক আছে। আমি ওখানে তারপর ফিরে আবার ফেরত চলে এসেছি আমি সেকেন্দ্রাবাদ। এবার সেকেন্দ্রাবাদ স্টেশনে এখানে অনেক আমি ভাবছি বাড়িতে আসবো কীভাবে, এবার আমার টাকা নেই, টাকা পয়সা তো জোগাড় করতে লাগবে, সেইভাবেই আসবো। তো ওইখানে দেখি লোকাল কন্ট্রাক্টর, তেলেগু ও তেলেগু কন্ট্রাক্টর, ওরা ওরা দেখি কাজে নিচ্ছে, মাসে বারো হাজার টাকা দেবে বলে, চার মাসে কাজ, মানে মাসে বারো হাজার টাকা করে এরকম বলে কাজে নিয়েছে। এবার গেছি ওখানে, কোনো রকম আমি ভাড়ার টাকাটা জোগাড় করে এসে আমি রিটার্ন এই কালকে বাড়ি ফিরেছি।
তোমার কি ওইখানে রাত্রির বেলা শেষ যার সাথে তর্কাতর্কি হয়েছিল তারাই কি তোমার জিনিস?
হ্যাঁ, হয়তো তাদের আমার তারপর আর কিছু মনে নেই, বেহোশ ছিলাম আমি। সকালে উঠে দেখি আমি সেকেন্দ্রাবাদ স্টেশনে।
কতদিন
অপরদিকে নিখোঁজ যুবককে ফিরে পেয়ে খুশি যুবকের পরিবারের সদস্যরা। তারা পুলিশ প্রশাসন থেকে স্থানীয় বাসিন্দা যারা এই দুঃসময়ে তাদের পরিবারের পাশে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন,
কিভাবে ফিরলো, কিভাবে জানলেন কালকে বাড়ি?
কালকে যখন সন্ধ্যাবেলায় আমাদের মোহনপুর থানার একটা স্যার ফোন করেছে আমাকে, ফোন করে বলল দেখো ভাই মনে হয় অটোর থেকে নেমেছে। তো আমি বললাম স্যার আপনি তো হায়দ্রাবাদ গেছেন কি করে? বলে দেখুন না, তারপরে আমাকে কনফার্ম করে জানাবেন। তো আমি সেইভাবে বাড়ি এসে দেখছি ভাই চলে এসছে। তারপরে রঞ্জন স্যারকে আবার ফোন করলাম, তো স্যারকে বললাম, তো স্যাররা তো এখনো হায়দ্রাবাদে রয়েছে। তো আমি সব থেকে বড় খুশি মিডিয়া তো আছেই, তার সাথে আমার পাড়ার যে সবাই, যেমন মামা, মামার কথা পঙ্কজ বিশ্বাস, তারপরে বান্টি, তারপরে আমাদের মোহনপুর থানা সমস্ত স্যাররাও খুব সহযোগিতা করেছে, আমার পাড়ার সমস্ত ভাইরা, মানে আমাদের সবাই। তো এর জন্য খুবই ধন্যবাদ। আর সবাই আমার সাথে ছিল, আর আমার ভাই ভালোভাবেই ফিরে এসছে, একটু কষ্ট হয়েছে। আর ওখানে যে ও ওরকম ওর মতন এরকম অনেক ছেলেরাই যারা ফোন নাম্বার যেহেতু ওর মনে ছিল না, এরকম আরো ছেলেরাও ওরকম ওইখানে আটকা রয়েছে। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তারাও যেন ঠিক মতন বাড়ি চলে যায়। এটুকু।
কতদিন পর ভাই বাড়ি?
ভাই এই সতেরো দিন পরে বাড়ি এসছে। এক একটা সময় আসে না, মানে কেউ নেই, এই যে বান্টি, শ্যাম, এরা যে যেভাবে সাথে রয়েছে অতুলনীয়, কোনো কিছু বলার নেই এদের উপর। এরা সত্যি খুব মানে ওর জন্য খুব হেল্প করেছে। আর রঞ্জন স্যার তো আছেই। হুম, এই দাঁড়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.